আমি তোমাকে হজে কাউসার দিয়ে সম্মানী করেছি। নবী হে, ওই কঠিন কিয়ামতের দিনে শুধু হজে কাউসারের পানির জন্যে, কাউসারের পানির জন্যে তোমার কাছে ভিড় লাগাবে। উম্মতেরা সামান্য পানির জন্যে গিয়ে তোমার কাছে ভিড় করবে। হজে কাউসারটা কেমন? যত দূর চোখে নজর যাবে, এ কিনারা ও কিনারা দেখা যাবে না। সেটা গোল নয়, লম্বা নয়, চৌকান্না হাউজ হবে। আল্লাহর নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস রয়েছে, সেখানে আকাশের তারকার মতো পেয়ালাগুলো জুল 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 করে জ্বলছে। আল্লাহর নবী একটা করে পেয়ালা নেবেন আর উম্মতকে ধরিয়ে দেবেন, উম্মত রে তুমি পান করো, এটার লাভ কি আছে? যে এক পেয়ালা পানি পান করবে, যতক্ষণ না জান্নাতের দরজা পৌঁছেছে তার আর পিপাসা লাগবে না। এই হজে কাউসারের কাউন্টিং যেখানে চলবে ওখানে আল্লাহর দেওয়া পর্দা থাকবে এবং সেখানে জান্নাত আর জাহান্নামের ফেরেশতা থাকবে। দুই ধরনের ফেরেশতা থাকবে। আজকালকার কত সুখ হয়ে গেছে, মোবাইলে বসে বসে পাসপোর্ট হচ্ছে, মেরে দিলে চলে এলো, মেসেজ চলে এলো, পাসপোর্ট চলে এলো। আমি যখন প্রথম পাসপোর্ট করি, কলকাতায় যে লাইন দিতে হয়েছে, ভোরবেলায় ফজরের আগে উঠেছি, রাতের ট্রেনে গিয়েছি, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, পেট চুচু করছে, ভোগ লেগে গেছে, নাস্তা খেতে গেছি না লাইন ছাড়া যাবে, সে কি কষ্ট। তারপরে দালালকে আবার 100-150 টাকা দিয়ে, সেই যুগে, আজ থেকে 20, 25, 30 বছর আগে, দালালকে 100-150 টাকা দিয়ে একটু লাইনটা আগে হলো, জানালাতে গেলাম, 5 পাতা ফরম উল্টাইছে, শেষকালে বলছে নূর মোহাম্মদের রিস উঠেছে ব্যাঁকা, তো হবে না স্যার, বলছে না আজকে হলো না, আবার 17 দিন পর আসলো। ও একটুকু বুঝলে না যে ছেলেটা কত কষ্ট করে এসেছে, তখন তো ছেলে মানুষ ছিল, যে মানুষটা না খেয়ে এতদিন লাইন দিয়ে, স্যার একটা ফর্ম দেন চট করে লিখে নি, 5 নম্বর হবে না। ও যে একবার হবে না বলে দিলে তো জানলার পাশে দুটো পুলিশ থাকতো, ওই ভাত ঠেলে দে ওইখানে করে ভাত, ও আর হবে না, এটা খালি শোনার লেগে আছে। ওরা ও বলে দিয়েছে, তো ঠেলতে ঠেলতে নিয়ে গিয়ে সিঁড়ির কাছে করে দিলে, 2 নম্বরটাকে বলে চল ঢুকে পড়, লম্বা লাইন আছে। মনে হচ্ছে যেন রোডে মাথা ঠুকে মরে যাবে, এত কষ্ট। ঠিক আল্লাহ রসুল যেখানে কাউন্টিং করবেন, হজে কাউসারের পানি খাওয়াবেন, আহলান সাহলান উম্মতকে দেবেন মারহাবান, উম্মত পান করবে তো জান্নাতের ফেরেশতা বলবে চলো আগিয়ে দিই, তোমাকে তোমার রাস্তা বুঝিয়ে দিই। কিন্তু যাকে পানি দেবে না, কি ভাষা বলবেন? ভাষাটা এরকম বলবেন, জীবনে নবীজি কাউকে কড়া কথা বলেননি, রেগে কথা বলেননি, উচ্চ কথা বলেননি। সেই দিন নবীজি চিৎকার মারবেন, চেহারাটা বিবর্ণ হয়ে যাবে আর বলবেন, সোহকান সোহকান লিমান গাইয়েরা মিন দীনি, লিমান বাদ্দালা মিন দীনি, তুই দূর হয়ে যা, আমার দিনকে তুই পরিবর্তন করে দিয়েছিলি, তুই দূর হয়ে যা, আমার দিনের সঙ্গে তোর কোনো সম্পর্ক নাই। নবীজি খালি একবার বলবেন সোহকান, দূর হয়ে যা, তখন ব্যক্তি দেখবে পানি পাবো না রে, কোন রকম যদি বুঝিয়ে এক পেয়ালা খাওয়া যায়, দ্বিতীয় চান্স লাগাতে যাবে। আর এমন সময় জাহান্নামের ফেরেশতা গর্দনে ছাপ্পা মেরে ধরে বলবে, বিয়াদবি শেষ করা তুমি করেছো, থাপ্পড় মেরে নিয়ে গিয়ে জাহান্নামের দরজায় পৌঁছে দেবে। সেই দিন বিয়াদবি করতে দেবে না। কাকে পানি দেবেন না রসুল? যার কাছে রসুল নাই, যে চেঁচে চেঁচে ফেলছে, রসুলের ইজ্জতকে শেষ করছে, যে মাথার চুল রেখেছে ইহুদিদের মতো। পৃথিবীতে মুসলমানদের সব থেকে বড় শত্রু হলো ইহুদি। রসুলের লাশ চুরি করার মতো দুঃসাহসিক কাজ তারা করতে গেছিল। তাদের যদি চরিত্র শুনেন তো ঘৃণা লাগবে তাদেরকে, এত বড় তারা বেঈমান, রসুলের জানি দুশ্মন। আর তারা পৃথিবীকে চুল রাখা শিখিয়ে দিলে চারিদিকটা নাড়া করে মাথার মাঝে রাখ। আজকে নবী মোহাম্মদকে এই হিন্দু, জৈন, খ্রিস্টান, আদার্স কাস্টের কথা আমি বাদ দিয়ে দিলাম, তাদের কথা রেখে দেন, বায়ের জমায় কথা ফেলে দেন, তাদেরকে রাখলামই না। শুধু মুসলমান যারা নিজেদেরকে দাবি করছে, এরাই ইহুদিকে মাথায় করে নিয়ে বেড়াচ্ছে। বলেন, ওই ইহুদির বাচ্চাকে আল্লাহ রসুল পানি দেবে? বলেন, দেবে? বলেন মৌলানা, কোন রকমে দেবে না। ডান হাতে পানি রসুল খেয়েছেন, বাম হাতে আমরা খাচ্ছি, পানি পাবেন? আল্লাহ রসুল টাকনুর নিচে কোনোদিন কাপড় পরেননি, আর আমরা পরছি, পানি পাবেও? দেখেন, একটা ছেলের নাম ছিল খোরাইম। মসজিদে নববীতে বসে বসে আলোচনা হচ্ছে, মদিনার কোন ছেলেটা ভালো, কোন ছেলেটা ভালো, কোন ছেলেটা ভালো। আল্লাহ রসুল বললেন, নি'মার রাজুলু খুরাইমান এমন একটা খোরাইম বলে ছেলে রয়েছে রে, এই ছেলেটা বড় সুন্দর, ওর আখলাক চরিত্র, উঠা বসা চলাফেরা খুব ভালো। কারণ রসুলের চোখে ভালো মানে ওই ছেলেটা সত্যিই জানতে হবে ভালো। তবে ওর দুটা খারাপই আছে, লম্বা করে মাথার চুল রেখে মাস্তান হয়েছে, আর পায়ের নিচে গোড়ালির নিচে কাপড় পরছে। কোনো একটা লোক বলছে, খোরাইম রে, তোর নাম লিছিল রে রসুল মসজিদে। খোরাইমের দিলটা ভরে গেল। আমার নাম? বলে হ্যাঁ তোর নাম। বলে রসুল নিজে নিছিল? বলে হ্যাঁ, রসুলের মুখে শুনেছি তুই ভালো ছেলে। তোর কলজেটা মুখটা ফুলে গেল। আর যখনই বলে দিলে তোর ভিতরে দুটি খারাপই আছে রে, আল্লাহ রসুল এই দুটা মানতে পারছে না। সঙ্গে সঙ্গে মুখটা নেমে গেল, একদম পাঁচের মতো হয়ে গেল। বলে কি খারাপ বলেছে? বলে তোর সব ভালো, খালি মাথার চুল আর টাকনুর নিচে কাপড়, এটা আল্লাহ রসুল অভিযোগ করেছে। যখনই এটা শুনে নিল ওই খোরাইম আর নাপিতের কাছে গেল না, কাঁচির কাছে গেল না, আর টেলার্সের কাছে গেল না, দর্জির কাছে গেল না, সোজা বাড়িতে গিয়ে একটা চাকু নিল আর মাথার চুলকে এমনি করে ধরছে আর কাটছে, আর চুলকে বলছে, রে চুল, তোর গোষ্ঠী বেঁচে খায়, তোকে আমি শেষ করে দেব। আমার রসুল নারাজ হয়েছে, ওই চুল আমি মাথায় রাখবো না। চুলকে ফেলে দিল, এমনি করে চাকু করে ফেলে দিল, কাপড়টাকে পচ করে কেটে ছুঁড়ে ফেলে দিল। আমার পায়জামা চলে যাক, রসুল মানে আমার চুল চলে যাক, যেন আমার নবী নারাজ না হয়ে যায়। আল্লাহ বলছেন, যা, ইন্না আতাইনাকাল কাউসার, হাজে কাউসারের চাবিটা তোদের নবীকে দিয়ে দিয়েছি, তোরা চলে যা। দেখ বাবুর্চিখানাতে পানির ব্যবস্থা আছে, ফেরেশতারা আছে, ওখানেই পানিটা পান করে আয়। ও উম্মতে মুহাম্মদ, চিন্তা করিস না, একবার পানি পান করবে তো হৃদয় ভরে কিয়ামতের মাঠে আনন্দের দিন কাটাবে। সবাই নাফসি নাফসি বলবে, আর তুই আনন্দে শুকরিয়া করতে করতে কাটাবি। অতএব পানি পাবে কে? জিন্দেগিতে রসুলকে রেখেছে যে। তবে যারা ছেঁটে দাড়ি রাখছে ওরা আবার আরো খারাপ, ছাঁটাও চলবে না, দাড়ি কাটা, দাড়ি ছাঁটা, দাড়ি চাঁচা মাল এক, হাত দিও না। দেখেন দুদিকে দুটো বেরিয়ে চলে গেছে, হাত দিও না। এটা সুন্নতে রসুল, এটা আমার না, এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
বলেন, কিয়ামতের মাঠে নিয়ামত নাই কে বললো? আছে। ভাইরা আমার, কটা বলা হলো? তিনটে হলো না? এরা মুখই খুলছে না রে ভাই। এদেরকে যদি দুটো গ্যারান্টি দিয়ে দেন তাহলে তাও চুপ করে শুনবে। মুস্তফা, তুমি এদের মাঝে বসেছো তো তুমিও মুখ খুলছো না, ওদের দলে ঢুকেছো নাকি আজকে? বিসমিল্লাহির রহমানির রহিম। يقول الله عز وجل كل عمل ابن آدم له إلا صيام فهو لي وأنا أجزي به إنما يترك طعامه وشرابه من أجلي فصيامه له أنا وأجزي به كل حسنة بعشرة أمثالها। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এটা হাদিসে কুদসি বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইবনে আদম যত আমল করে, যত আমল করে ইবনে আদম, তার বদলা সে পাবে, কিন্তু এমন একটা আমল ইবনে আদমকে আমি দিচ্ছি, যেটা প্রথমে বললাম ইল্লা সিয়ামা ফাহুয়া লি, একটা রোজা এমন একটা আমল রে, যে রোজা রাখে সে আমার জন্য রাখে, ওয়া আনা আজজি বিহি, এবং তার বদলা হলাম আমি নিজে। ইসলামের সওদা নিয়ে, ইসলামের সওদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ ভুল কর মুসলমান। রমজানেরই 30 রোজা মাপ হবে তোর গুনার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। ভোরের আগে নিয়ত বান্ধ ভুল কর না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি শবে কদর নামটি যার, হাজার মাসের সেরা সেরা ঘুচায় পাপীর দুঃখ ভার। এই রাতেরই উপাসনা আল্লাহর প্রিয় নজরানা, এই রাতেতেই নাজিল হলো নবীর উপর পাক কোরআন। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। বেহেশতেরি আট দরজা, রাইয়ান নামে একটি দ্বার, এই দ্বারেতে ঢুকবে কেবল যারাই আল্লাহর রোজাদার। রোজাদারের মুখের ঘ্রাণ মৃগনাভির খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন আল্লাহ রহমান। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। রোজাদারের দুইটি খুশি, রোজাদারের দুইটি খুশি, রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসির ভিতরে, বানি আদম যত আমল করে সমস্ত আমলের বদলা আছে, তাকে তার বদলা দেওয়া হবে। কিন্তু যারা রোজা রাখে তারা আমার জন্য রাখে। রোজা লোক দেখানি হয় না, নামাজ লোক দেখানি হয়, হজ লোক দেখানি হয়, উমরা লোক দেখানি হয়, দান খয়রাত লোক দেখানি হয়, যাকাত লোক দেখানি হয়, পৃথিবীর বুকে তেলাওয়াত লোক দেখানি হয়। কিন্তু এমন একটা আমল আছে যেটা লোক দেখানি হয় না। আল্লাহ বলছেন তার নাম হচ্ছে ইল্লা সিয়াম। সেই সিয়াম, সিয়াম যে পালন করে সে আমার জন্য করে, আমার ভয়ে করে। সে খাওয়াকে ছেড়ে দেয়, পান করাকে ছেড়ে দেয়, শুধু আমার ভয়ে ছেড়ে দেয়। তো তাদের সব থেকে বড় সুসংবাদ, কঠিন কিয়ামতের দিনে এখনো বিচার শুরু হলো না, এখনো আমলনামা নিয়ে ডাকা হলো না, এখনো দাঁড়ি পাল্লা ধরা হলো না, এখনো ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট সময় এলো না, তার আগেই আমার রব বলবেন, হাসরবাসী রে, তোমরা যারা রোজা রেখেছ এসো, আমি আল্লাহ স্বয়ং নিজেই তোমাদের রোজার বদলা, তোমরা তোমাদের নিয়ামতকে গ্রহণ করে নাও, আনন্দ করে নাও। তার মানে সমস্ত কাজের বদলা আছে, কিন্তু রোজার বদলা হলো আল্লাহ বলছে আমি নিজেকেই তাকে দিয়ে দিব, নিজেই আমি বদলা। অতএব হাসরবাসী, তোমরা তোমাদের রোজা রাখার বদলাটাকে ধরে নাও, তোমাদের সামনে চলে এসেছে। বন্ধুরে, এই রকম কঠিন দিনে যার হাতে জান্নাত, যার হাতে জাহান্নাম, সমস্ত মানুষকে জাহান্নাম দিলে তার বিরুদ্ধে কেউ কিছু করে নিতে পারবে না, সমস্ত বেঈমানকেও জান্নাত দিলে তার বিরুদ্ধে কেউ কিছু করে নিতে পারবে না। এই রকম রব এসে যখন বলবে, গোলাম রে, তোদের রোজার বদলা চলে এসেছে, তোরা গ্রহণ করে নে। ওই রকম রবকে যদি একবার পাওয়া যায়, বাকি হিসাবের কোনো চিন্তা থাকবে না। এর জন্যে কিয়ামতের মাঠে আনন্দ দেবে রমজানের রোজা। বন্ধু বান্ধবী, মা বোন, খালা ভাই আমার, বাপ আমার, খবরদার, যত কষ্ট হোক রোজাকে ছাড়লে হবে না। রোজা আমাদের চতুর্থ নম্বর কিয়ামতের ময়দানে আনন্দে উৎফুল্ল করে দেবী। আমার পরে কে আছে? আবুল হায়াত ধরলে সবে। জি কি বলে না, নিয়ে এসে নাকি? খুব সমস্যা। তাহলে কয়টা বলা হলো ভাই? কি কি বলা হলো? এক নম্বরে আল্লাহ নূরের তাজাল্লি, দুই নম্বরে ডান হাতে সার্টিফিকেট, তিন নম্বরে হাউজে কাউসারের পানি, আর চার নম্বরে আল্লাহর দিদার। তো সকলে একবার মুখ খুলে জোরে বলি, রোজা রাখবো ইনশাআল্লাহ। সকলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। খুব সমস্যা। এরপরে চলেন 5 নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাবি না মোবাইল রাখছি, সব হাদিসগুলো স্ক্রিনশট করে রেখেছি আর কি।
মাথা মোটা তো, হুঁশ কম, মুখস্থ থাকছে না। بسم الله الرحمن الرحيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، شاب نشأ في عبادة الله، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته امرأة ذات منصب جمال فقال إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق بيمينه، ورجل ذكر الله خاليا ففاضت عيناه. কত সুন্দর কথা আল্লাহ নবী বলছেন, বিশ্ব নবী বলছেন। একটা উদাহরণ দিয়েছি, প্রচন্ড রোদ, রোদে গোটা দুনিয়া চচ্চর করে ফাটছে, বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, মানুষ পুড়ে যাচ্ছে। এরই ভিতরে আপনাদের এই এখানে একটা বড় হল ঘর এসি করা হয়েছে, সুন্দর, এত হার্ড এসি, ভিতরে ঢুকলে থরথর করে আপনি কেঁপে যাবেন, ওই রকম এসি। এবারে এসি ওয়ালারা সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিতরে ঢুকে থাকলো, রোদের কষ্ট বুঝবে? একবার হ্যাঁ না বলেন, বুঝবে? আল্লাহ বলছেন, কিয়ামতটা যতই কষ্ট হোক না কেন, কিয়ামতের ময়দান ত্রাহি ত্রাহি করবে, মানুষ নাফসি নাফসি করবে। এর ভিতরে আমি একটা নিয়ামত বানিয়েছি, একটা ছায়া। আমরা আরশের ছায়া বলি, হালাকে ওটা আল্লাহর রহমতের ছায়া। আল্লাহ বলছেন, আমার ওই ছায়ার ভিতরে যে চলে আসবে, গোটা কিয়ামতটা পুড়ে যাক, জ্বলে যাক আর ঘামে ডুবে যাক, ছায়ার ভিতরে যারা থাকবে তারা কিছুই বুঝতে পারবে না কিয়ামতটা কেমন হলো, কোন ধারে পার হয়ে গেল। বুঝাতে পারলাম? কিয়ামতটা কেমন হলো আর জ্বলন কেমন হলো আর কোন দিকে পার হলো আর মানুষ কি কি নাফসি নাফসি করলো, ওই ছায়ার ভিতরে যারা থাকবে তারা বুঝতে পারবে না। আল্লাহ রসুল বলছেন, সাত ধরনের লোক ওই ছায়াতে জায়গা পাবে। সাতটা আমল যে করেছে, সাতটাই করতে হবে এর মানে নেই, সাত রকম লোক, সাত শ্রেণীর লোক। বোঝানোর জন্য বলছি, ওই ছায়াতে ঢুকতে গেলে ধরেন সাতটা কাউন্টার আছে, যে কোনো একটা কাউন্টার দিয়ে আপনাকে ঢুকতে হবে। নাম্বার 1, বিশ্বনবী বলছেন, ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন। ভাই আমার, বন্ধু আমার, ওই ছায়ার প্রথম নম্বর কাউন্টারটা রয়েছে পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করেছে তাদের জন্য একটা দরজা খোলা আছে। আল্লাহ আল্লাহ তাদের জন্য দরজা খোলা আছে, তারা ভিতরে ঢুকবে, আনন্দ করবে, তার রিজার্ভেশন হয়ে গেছে, তার নামে সিট বুকিং হয়ে গেছে। ওই লোকটা কিয়ামতের কষ্ট পাবে না, যে লোকটা পৃথিবীর বুকে ন্যায় বিচার করেছে।
আপনাদের সৈয়দপুরে ন্যায় বিচার আছে? কথা বলে না, ন্যায় বিচার আছে? এতগুলো কথা বলে না, সৈয়দপুরে ন্যায় বিচার হয়?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা দা কুরবা, যখন তুমি বিচারে বসবে, সাক্ষী দেবে কিংবা বিচার করবে, যদিও তোমার নিকট আত্মীয় হয়, তোমার পার্টির লোক হয়, তোমার গ্রুপের লোক হয়, তারপরও তুমি যেন ইনসাফের কথা বলবে, বেইমানি কথা বলবে না, যেন তুমি ফেঁসে না যাও। মানুষ ভাবে পৃথিবীর বিচারটাই শেষ বিচার, জি না। আল্লাহ যদি পৃথিবীর বিচারটা শেষ বিচার হতো, তা আমার আল্লাহ কিয়ামতের মাঠে বলবেন, ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি বাইনাহুম। হে বিশ্ববাসী, তোমরা যারা পৃথিবীতে ন্যায় বিচার পাওনি, শক্তির বলে, টাকার বলে, পার্টির বলে, গোষ্ঠীর বলে, লাঠির বলে, তোমাদের উপরে যাদেরকে অন্যায় করা হয়েছে, এসো আজকে আমি ন্যায় বিচার পাইয়ে দিব। আমি হলাম আরশের মালিক, আমি হলাম দুনিয়ার মালিক, আমি অকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন। আমি বাদী বিবাদীর মধ্যে বিচার করব, কারোর সঙ্গে জুলুম করব না, আমি অন্যায় করনেওয়ালা নয়। আজকে তোমাদেরকে হক বিচার বুঝিয়ে দেব। তারপরও বিশ্ব নবী বলছেন, উম্মত রে, পৃথিবীর বুকে যদি তুমি ন্যায় বিচার করো, তাহলে আরশের ছায়াতে, রহমতের ছায়াতে তোমার কোটা লেগে গেছে।